আসসালামু আলাইকুম, Off-Track এ সকলকে স্বাগতম জানাচ্ছি। 49 জন প্রবাসী ফুটবলার এসে ট্রায়াল দিয়ে গেছেন Bangladesh এ এবং তাদেরকে দেখার দায়িত্ব যাদেরকে দিয়েছেন তারা হচ্ছেন গোলাম রাব্বানী ছোটন, সাইফুল বারী টিটু, খুব সম্ভবত বাফুফের কমিটির সদস্য কানন সামথিং এরকম একজন, আর মোহামেডান এবং বাফুফের সদস্যরা একজন আছেন, আর হেড কোচ হাভিয়ের কাবরেরাকে সুযোগ দেওয়া হয়েছে এদেরকে দেখার জন্য। সো এই যে এত ইন্টেলিজেন্ট মানুষজনকে যে সুযোগ দেওয়া হলো, মানে বাফুফের কাছে মনে হয়েছে তারা ইন্টেলিজেন্ট, যোগ্য, আর অ্যাকচুয়াল আমাদের কাছে, দর্শকদের কাছে আসলে মনে হয়নি তারা যোগ্য। কারণ তাদের কাছে মনে হয়নি যে 49 জন প্রবাসী ফুটবলাররা এসেছেন তারা Bangladesh ন্যাশনাল টিমে খেলার যোগ্য। তাদের কাছে যোগ্য কারা? 80 ম্যাচ খেলে 2 গোল করা, 3 গোল করা সোহেল রানা। তাদের কাছে যোগ্য কারা? প্রতিপক্ষকে গোল করার সুযোগ করে দেয়া সাদউদ্দিন আহমেদ। তাদের কাছে যোগ্য কারা? গোলরক্ষকের কাছে 1v1 miss করা রাকিব হোসেনরা। 49 জন প্রবাসী ফুটবলারের ট্রায়াল আপনারা যারা দেখেছেন তারা আপনারা বলতে পারবেন তারা এক একটা কি জিনিস, তারা এক একটা আগুন। তাদেরকে যদি Bangladesh ন্যাশনাল টিমে সুযোগ দেওয়া হয় ইনশাল্লাহ তারা ভালো কিছু করবে। তাদের ভিতরে ওই রকম সাহসটা আছে, আত্মবিশ্বাস আছে। আমাদের Bangladesh ন্যাশনাল টিমে রাকিব আহমেদ, ফয়সাল আহমেদ ফাহিম, সরি রাকিব হোসেন, ফয়সাল আহমেদ ফাহিম, সাদউদ্দিন আহমেদ, সোহেল রানা সিনিয়র, সোহেল রানা জুনিয়র, এই যে মাহবুবুর রহমান জনি, এই যে এইসব ফুটবলাররা যে আছেন, অ্যাকচুয়ালি আমার প্রশ্ন হচ্ছে ওনারা কী কারণে বেতন নেন, ওনারা কী কারণে এখনও ন্যাশনাল টিমে আছেন? হ্যাঁ, গত কয়েকদিন আগে একটা ইন্টারভিউতে ফয়সাল আহমেদ ফাহিম বলেছিলেন, ভাই সিন্ডিকেট কি, আমি সিন্ডিকেট সম্পর্কে অবগত না। অ্যাকচুয়ালি তিনিও কিন্তু সিন্ডিকেটের মানুষ অ্যান্ড তিনি জানেন সিন্ডিকেট কি। আর একটা কথা হচ্ছে, ক্লাব থেকে হিউজ পরিমাণ টাকা পাওয়ার পরেও Bangladesh ফুটবল টিম থেকে তারা যেই ক্যাম্প ভিত্তিক স্যালারি এটা পাওয়ার পরেও তারা কেন খ্যাপ ফুটবল খেলে? একজন পেশাদার ফুটবলারের কখনোই তো খ্যাপ খেলা উচিত নয়। আপনি যদি বহির্বিশ্বের কথা লক্ষ্য করেন তাহলে দেখবেন যে অনেক ফুটবলাররা আছেন যারা অফ সিজনে ফ্যামিলি নিয়ে ঘোরেন, ফ্যামিলি নিয়ে সময় কাটান, অফ সিজনে ফ্রেন্ডদের সাথে নিয়ে ঘোরেন, বা অফ সিজনে তারা একাকিত্বভাবে তারা ফুটবল নিয়ে টাইম স্পেন্ড করেন। বাট অ্যাটলিস্ট আমাদের দেশের ফুটবলারদের মতো তারা খ্যাপ খেলে না। হ্যাঁ, আপনি হয়তো আপনার ভাই ব্রাদারদের সাথে একটু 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 ফুটবল খেলতে পারেন আধা ঘন্টা এক ঘন্টা, বাট খ্যাপ খেলছেন, আপনি ন্যাশনাল টিমের ফুটবলার, আপনি একজন জোকার না। সো আপনি নিজেকে নিজে সস্তা বানিয়ে ফেলছেন। এখন অনেকে আমার কমেন্ট বক্সে লিখতে পারেন যে ভাই ওনারা তো নিজেদের স্কিল, ভাই সিরিয়াসলি গ্রামের কাদার ভিতরে খেলে নিজেদের স্কিল, ডিয়ার বল 6 দিয়ে খেলে, ডিয়ার বল 5 দিয়ে খেলে নিজেদের স্কিল। এই কারণেই Bangladesh টিমটার এই অবস্থা। ডিয়ার বল 5 দিয়ে সারা জীবন প্র্যাকটিস করছেন, আর ম্যাচ খেলেন হচ্ছে সুতার বল দিয়ে, সারা জীবন ডিয়ার বল লাথায় অভ্যাস, ম্যাচ ডের দিন সুতার বল দিয়ে বল লাথি মারলে লাথি মারবেন উত্তরে, বল যাবে দক্ষিণে। এ হচ্ছে একটা অবস্থা। গ্রাম বাংলায় যারা ডিয়ার বল 5 দিয়ে খেলে তাদের উচিত সুতার বল দিয়ে খেলা, অ্যাটলিস্ট তারা ন্যাশনাল টিমে কিছু একটা করতে পারে। আইদার হচ্ছে এই যে আমাদের রাকিব ভাইয়ের মতো গোলকিকে 1v1 পাইলেও মিস করবো, কারণ ওই যে আজীবন আমরা খেলছি ডিয়ার বল 5 দিয়ে, আমরা ক্যাপও খেলি ডিয়ার বল 5 দিয়ে। সো ওই যে 49 জন প্রবাসী ফুটবলার, এদের যে রিদম, এদের যে স্টারডম, এদের যে স্ট্র্যাটেজি, পাসিং, হেডিং, তাদের কাটিং, এই সব কিছু না একেবারে নিখুঁত। অ্যাটলিস্ট আমাদের বাংলাদেশি ফুটবলারদের মতো না। তারা ড্রিবল করতে জানে, তারা বল পাসিং করতে জানে, তারা কাটিং করতে জানে, তারা স্কিলস জানে, তাদের ভিতরে ফিটনেস আছে। কিন্তু দিন শেষে চূড়ান্তভাবে আমাদের সেই 49 জন প্রবাসী ফুটবলার তারা বাফুফের Bangladesh ফুটবলের যোগ্য না। আমি বলি কি ভাই, আপনাদেরকে যে সুযোগ দেওয়া হয়েছে না, আমার কাছে মনে হচ্ছে এটা আপনাদেরকে, মানে আপনাদের উপর দয়া করা হচ্ছে, অতিরিক্ত দেওয়া হচ্ছে এটা আপনাদেরকে। আপনাদের থেকে বেটার বেটার মানুষ Bangladesh এ আছে যারা ফুটবল বোঝে। আপনি দেখতে পারেন একজন পিটার বাটলার, বিদ্রোহ করা সে 18 জন নারী ফুটবলারদের থেকে 12 জনকে নিয়েছে এবং 6 জনকে নেয়নি। সেই 6 জন ছিল মূল হোতা, 12 জন নিজেদের ভুল স্বীকার করেছে। সো এই পিটার বাটলার মানুষটাকে যত বলবেন ততই কম হবে, কারণ পিটার বাটলারের কারণেই Bangladesh এর মেয়েরা প্রথমবারের মতো এফসি এশিয়ান কাপ মূল পর্বে খেলতে পারবে। এবং এটা পুরুষ হোক অথবা মহিলা হোক, Bangladesh এর ফুটবল ইভেন্টে এটাই হচ্ছে সবচেয়ে বড় অর্জন। এখন পর্যন্ত যেহেতু তারা এফসি এশিয়ান কাপ জিতে নাই, তো এটা হচ্ছে দ্বিতীয় অর্জন। প্রথম অর্জন হচ্ছে ছেলেরা SAFF জিতেছিল 2003 সালে, যেটাকে বলা হয় দক্ষিণ এশিয়ার বিশ্বকাপ। এই পিটার বাটলারকে যদি Bangladesh ন্যাশনাল টিমের দায়িত্ব দেওয়া হয়, এই পিটার বাটলারের অধীনে Bangladesh national men's football team AFC Asian Cup খেলবে এবং ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের অ্যাটলিস্ট ইন্টারকন্টিনেন্টাল প্লে অফটা খেলতে পারবে। এটা আপনারা লিখিত নিতে পারেন। কোচ হাভিয়ার কাবরেরা একজন FIFA র লাইসেন্সপ্রাপ্ত কোচ, তার কোচিংয়ের কোনো ধার নাই, তার কোচিং কোনো সেন্স নাই আমাদের জানা মতে। তিনি কখন প্লেয়ার উঠাবেন, কখন প্লেয়ার নামাবেন, কখন কোন প্লেয়ারকে ইউজ করবেন, কখন কোন প্লেয়ারকে কিভাবে ইউজ করবেন, তিনি সেটা জানেন না। Sorry to say that. হ্যাঁ, সে আমার থেকে ভালো ফুটবল বুঝে দেখে আজকে সে একজন ফুটবল কোচ, ন্যাশনাল টিমের কোচ। আমি একজন জাস্ট কিছু সাবস্ক্রাইবার ভিক্ষা ছাওয়া আমি YouTuber and also as a একজন স্পোর্টস জার্নালিস্ট। বাট তবু তার সেন্স অনেক short. His sense is too short, that's why FC Barcelona junior team has kicked him out and then he came to Bangladesh. So Peter বাটলারকে সুযোগ দেওয়া উচিত। উনি 49 জন ফুটবলারদের নিয়ে ভাবা উচিত, তাদেরকে অ্যাটলিস্ট ন্যাশনাল টিমে তো 49 জনকে নিতে পারবে না, বয়স ভিত্তিক এবং ন্যাশনাল টিম ভাগ করে অ্যাটলিস্ট এই 49 জন ফুটবলারকে ভাগাভাগি করা উচিত। সে সাথে অলিম্পিক দল আছে, অলিম্পিক দলে কিছু পাঠানো উচিত। সো ধরেন 13 জনকে আপনি ন্যাশনাল টিমে রাখলেন, বাকি 13 জনকে আপনি বয়সভিত্তিকে পাঠালেন, বাকি 13 জনকে হচ্ছে আপনি অলিম্পিকে পাঠালেন, আপনার 39 জন এখানে হয়ে যাচ্ছে। বাকি 10 জনকে আপনি দেখতে পারেন, যারা দেখছেন যে ইনজুরিতে পড়ছে বা কিছু সমস্যা হচ্ছে রিপ্লেস করতে পারেন। এইভাবে 49 জন ফুটবলারকে আপনারা ইউজ করতে পারেন। বাট একেবারেই যে তারা অযোগ্য, একেবারে মিডিয়ার সামনে আপনারা বলছেন যে না তারা এখনও যোগ্য হয়নি তারা ন্যাশনাল টিমে খেলার জন্য, সরি টু সে that, আপনি এখনও ন্যাশনাল টিমে কোচিং করানোর কোনো যোগ্যতাই রাখেন না। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য, এবং সিন্ডিকেটের যারা আছেন তারা কমেন্ট বক্সে লিখিয়ে দিন আমি সিন্ডিকেটের লোক।